বাবা, আপনি এখনো জেগে?
কি আপনার ইনসমনিয়া আছে নাকি?
না, আমি এই সময়টা নিজেকে একটু সময় দিই। অনেক রকমের আকাশ কুসুম ভাবনা চিন্তা করি, লেখালেখি করি।
লেখেন?
ওই বাঙালিরা সময় পেলে যেটুকু লেখে সেরকম আর কি।
আপনি তো কাল্টিভেট করতে হচ্ছে।
কেন আমাকে দেখে টিপিক্যাল হাউসওয়াইফ বলে মনে হয়?
এ বাবা না না, সেটা মিন করিনি।
আপনি এত রাত অবধি জেগে থাকেন, আপনার স্ত্রী রাগ করেন না?
টের পায় না। ও নেই, তিন বছর মারা গেছে।
ও সরি।
আসলে সবটা এত অ্যাব্রাপ্টলি হয়ে গেল। হ্যাঁ, অসুস্থ ছিল, হসপিটালাইজ ছিল, কিন্তু কিরকম একটা আমাদের মনে হতো ফিরে আসবে। তখন একটা ফিল্মের শুটিং চলছিল আমার, নিয়ম করে ভিজিটিং আওয়ার্সে যেতে পারতাম না। তারপর একটা আউটডোর পড়লো, না করতে পারলাম না। ওইখানে খবরটা এলো। আমার একমাত্র মেয়ে আমাকে কোনোদিন ক্ষমা করতে পারেনি। তারপর থেকে সে সময় ওর মার কাছে থাকতে পারিনি।
এত বড় একটা আফসোস নিয়ে এক একটা কথা জিজ্ঞাসা করব? আপনারা যে সিনেমা করেন, মানে সিনেমা বানান আর কি, অনেক রকমের বাস্তব পরিস্থিতিও তো তুলে ধরেন। আপনাদের পরিস্থিতি শুটিং বুঝে না?
<laughs> কি জানি,
আপনার একা লাগে?
শূন্যস্থান পূরণটা হয় না জানেন তো। ওই লাইনটা অসমাপ্ত রেখেই পরের লাইনটা শুরু করতে হয়। আপনার হাজব্যান্ডের কি খবর? মানে কেমন আছেন?
ভাল, মানে আমার মনে হয় ঠিক আছে, ভালোই আছে।
খুব ঘেঁটে আছেন না?
আপনি তো এই কি বানান, ওয়েব ওয়েব সিরিজ।
সিরিজ,
আসলে আমি তো শুধু সিরিয়ালই দেখি, বেশি না, দু তিনটে। ডিটেকটিভ।
থ্রিলার।
ও থ্রিলার, এরম থ্রিলার। হ্যাঁ, আমি তো দেখছি যে ওই থ্রিলার করতে করতে পরিচালকও মোটামুটি ডিটেকটিভ হয়ে গেছে।
কিন্তু আপনি দারুণ ম্যানেজ দিচ্ছেন, আমি দেখছি তো।